আসসালামু আলাইকুম। আজকে আমাদের CWL এর প্রথম দিন, আমরা কিন্তু CWL শুরু করে দিয়েছি। তো আমাদের CWL এর প্রথম দিনে আমরা প্রথম অ্যাটাক দিব আর কি। তো আমাদের কিন্তু অ্যাটাক একে পর্যন্ত আমরা আমাদের আইডি দিয়ে একটাও অ্যাটাক দিইনি, অলরেডি কিন্তু আমাদের টিম অ্যাটাক শুরু করে দিয়েছি এবং কমপ্লিটও করে ফেলেছে। তো আমাদের জন্য কিন্তু দুইটা অ্যাটাক বাকি আছে, তো দুইটা অ্যাটাক আমাদের দিব আর কি। তো আমাদের ক্ল্যানে কিন্তু এখনও আপগ্রেডিং চলতেছে, তো আপগ্রেড আমরা এখানে জেমস দিয়ে শেষ করে দিলাম। তো আমাদের এই হচ্ছে আর্মি, এই আর্মি দিয়ে কিন্তু আমরা এখানে 3 স্টার করার ট্রাই করবো। একদম 1 নম্বর বেসের উপরে আমরা অ্যাটাক দিব আর কি। তো আমাদের বেস চুজ করা আছে 1 নম্বর বেস। তো আমাদের CWL rank on করতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। তো আমাদের সাথেই থাকবেন আর কি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখতে থাকলে কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। তো চলেন আমরা ডাইরেক্ট চলে যাবো অ্যাটাকে। তো অ্যাটাকে যাওয়ার আগে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট সবগুলোই করে কিন্তু কমপ্লিট করে রাখবেন। তো চলেন let's go. আমরা চলে আসলাম কিন্তু ডাইরেক্ট বেসের উপরে। তো আমরা এখানে স্কাউট করেও দেখিনি। তো আমাদের কিন্তু সর্বপ্রথম অ্যাটাক, তো আমরা কিন্তু দিন শেষে একদমই সর্বপ্রথম অ্যাটাক। তো আমাদের অ্যাটাকটা কি এখানে ফেল হবে কিনা, এখানে 3 স্টার হবে, শেষ পর্যন্ত দেখবেন আর কি। তো এখানে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে রয়্যাল চ্যাম্পিয়নের সাথে আমাদের একটা কম্পার্টমেন্ট বা দুইটা কম্পার্টমেন্ট ক্লিয়ার করতে হবে। এখানে আমাদের কিন্তু একটা কম্পার্টমেন্ট ক্লিয়ার করে আমাদের ফানালিং নিতে হবে। সেই ফানালিংয়ে কিন্তু আমাদের আর্মি এখানে ডিপেন্ড করবে, আমাদের আর্মি চারদিকে ছড়িয়ে যাবে না আমাদের আর্মি একদম মেস টাউন হলের দিকে যাবে আর কি। তো এখানে আমাদের 5টা ইনভিজিবল আছে, 5টা ইনভিজিবলের সাথে কিন্তু মোটামুটি আমাদের কিন্তু 10%-এর মতো এখানে আমাদের ভ্যালু উঠাইতে হবে। আমরা কিন্তু অলরেডি 9% ভ্যালু উঠাই ফেলছি, মানে 9%, 9%, এখানে আমরা 10% পাবো কি। এখানে মনলিথ কিন্তু সামনের দিকে আছে। তো এখানে আমাদের কিন্তু পেটটা আমরা বাঁচাতে পারিনি, আমাদের স্পিরিট ফক্স কিন্তু এখানে মরে গিয়েছে। কোনো ব্যাপার না, সমস্যা নেই। তো মোটামুটি এখানে আমরা 10% ভ্যালু উঠাইছি। তো আমাদের অ্যাটাকটা কিন্তু এই সাইড দিয়ে আমরা শুরু করলাম। এখানে সিজ ব্রেক দিলাম, তারপরে কুইন দিলাম। কুইনের অ্যাবিলিটি কিন্তু আমরা সাথে সাথে দিয়ে দিলাম। অপোনেন্টের বেসের উপরে যে ইনভিজিবল টাওয়ার ছিল সেটা অ্যাক্টিভ হয়ে গেছে। আমাদের এখন ডিপ্লয়মেন্ট করতে হবে আমাদের আইস গ্লোম। তো আইস গ্লোম ডিপ্লয়মেন্ট করার সাথে সাথে কিন্তু আমাদের রুট রাইডার এবং প্লাস কিন্তু আমাদের কিং কুইন এবং কিন্তু সবকিছুই কিন্তু এখানে ডিপ্লয় করতে হবে। তো এখানে আমাদের ফানালিং কিন্তু ওখানে মোটামুটি হয়নি। তো আমরা সুপার বারবেরিয়ানের সাথে কিছু ক্লিন আপ করে নিলাম। এখানে মেন টাউন হল ছিল, সেই জন্য কিন্তু এখানে ডাউন করতেছিল, মানে আমাদের হিট করতেছিল আমাদের মেন আর্মিকে। এই জন্য আমরা আইস গ্লোমটা এখানে আগে দিয়ে কিন্তু আমাদের রুট রাইডার দিয়ে দিলাম। আমরা কিন্তু অ্যাবিলিটির সাথে সাথেই দিয়ে দেবো, সব আর্মি আমাদের ডিপ্লয় করে দিয়ে কিন্তু আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি দিয়ে দিতে হবে। আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের হেলথ একটু কম ছিল, এই জন্য আমাদের খুবই দ্রুত কিন্তু এখানে আমাদের দিয়ে দিতে হবে আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি। কিন্তু এখানে টাউন হল টেক ডাউন হয়ে গেছে। ফাইনালি আমরা গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি দিয়ে দিলাম। কিং এর কিন্তু এখানে অ্যাবিলিটি একদম মাঝখানে চলে গিয়েছিল, কারণ এখানে কিংকে একদম টেনে নিয়ে গিয়েছিল একদম মাঝখানে। তো এখানে ভালোই হয়েছে, একদম বেশ খোলাসা হয়ে গেছে আমাদের কাছে। কিন্তু এখনো হেড হ্যান্টার একটা বেঁচে আছে, হেড হ্যান্টার লাস্টের দিকে লাগবে, কারণ এখানে আমাদের কাছে স্পেল আছে মোটামুটি। এখানে দুইটা ফ্রিজ, এখনো একটা পয়জন স্পেল পড়ে আছে এবং একটা রেক পড়ে আছে। রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি আমরা ফাইনালি দিয়ে দিলাম। এখানে ছিল এবং মাল্টি গিয়ার টাওয়ার ছিল এবং অপোনেন্টের বেসের ইনভিজিবল টাওয়ার সেটাও ছিল। তো এখানে বেসের উপরে সেরকম বলতে কিছুই বেঁচে নেই। তো এখানে আমাদের 3 স্টার হয়ে যাবে আরামসে মনে হইতেছে, কারণ এখানে আমাদের কুইন বেঁচে আছে এখনও কিন্তু, আর পয়জন স্পেল তো বেঁচে আছেই। তো এখানে আমি ফ্রিজ করে দিলাম। রোড রাইডার কিন্তু একটা দেখা যাইতেছে বেসের উপরে। তো এখানে আমাদের কিং কুইন, কুইন কি বাঁচবে, কুইন কি মরে যাবে না বেঁচে থাকবে?
তো কুইনের উপরে কিন্তু হিলার ছিল, হিলার কিন্তু এখানে শিফট হয়ে গেছে গ্র্যান্ড ওয়ার্ডেনের উপরে। তো এখানে আমাদের অ্যাটাক মনে হইতেছে ফেলের দিকে গেছে আর কি। এই আর্মি স্ট্র্যাটেজির মধ্যে কিন্তু আপনাদের কিছু কিছু ছোট ছোট ভুলের কারণে কিন্তু 3 স্টার ফেল হতে পারে আর কি। কারণ অ্যাটাক ফেল হওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের কিংকে হুক টাওয়ার টেনে নিয়েছে এবং আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের যে পেট ওইখানে কিন্তু মরে গিয়েছিল সর্বপ্রথম। কোনো সমস্যা নেই, ব্যাপার না, আমরা কিন্তু এই ওয়ারটা জিতে যাব, কারণ আমরা এখানে বেনিফিটে আছি, আমরা খুবই এগিয়ে আছি আর কি। তো আমরা র্যাঙ্ক 1 করতে পারবো কিনা সেটাই দেখার বিষয়। তো এখানে আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেন আছে, কিন্তু গ্র্যান্ড ওয়ার্ডেনের পিছে হিলার আছে, কিছু ক্লিন আপ আছে, সেটা দিয়ে আমরা ক্লিন আপ করতে পারবো। কিন্তু এখানে টাইম ফেল হয়ে যাবে, কারণ এখানে একটা আছে হচ্ছে আমাদের রিক্যাশি ক্যানন অপোনেন্টের বেসে, আর দুইটা আছে মর্টার। সেই মর্টার কিন্তু এখানে মারতে পারবে না আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনকে, বাট এখানে টাইম ফেল হয়ে গেল আর কি। তো টাইম ফেল হওয়ার কারণ হচ্ছে আমাদের আর্মি এখানে বেঁচে নেই, আর বেসটা কিন্তু একদমই বক্স টাইপের বেস ছিল, খুব ভালো বেস ছিল আর কি। তো ফাইনালি কিন্তু আমরা এখানে অ্যাটাকটা ফেল করে দিলাম আর কি। তো এই অ্যাটাক ফেল হওয়ার সাথে সাথে আমরা কিন্তু এখানে আমরা র্যাঙ্ক 1-এ যেতে পারবো কিনা সেটাই দেখার বিষয় এখন। তো এখানে 90, 93%, 93, এখানে 93%-এ কিন্তু আমরা এন্ড ব্যাটেল করে দিলাম। এখানে 93%-এ কিন্তু আমরা ইন ব্যাটেল করে দিয়ে এখানে দেখতে পারতেছেন 36 স্টার কিন্তু আমরা অলরেডি উঠাই ফেলছি। তো আরও দুইটা অ্যাটাক আছে, আমার আরও একটা অ্যাটাক আছে, সো আমরা সেই অ্যাটাকটাই 3 স্টার করতে পারবো কিনা সেটাই দেখার বিষয়। তো let's go. Opponent কিন্তু 39 স্টার মেরে দিয়েছে, আমরাও কিন্তু 39 স্টারও মেরে দিয়েছি। তো আমরাও কিন্তু অপোনেন্টকে ছাড়তেছি না। তো অপোনেন্টের অ্যাটাক কিন্তু শেষ, তো আমাদের কিন্তু এখানে লাস্ট অ্যাটাক আমাদেরও। তো এখানে আমরা 39 স্টার আর 3 স্টার যদি হয় আর কি, তো এখানে আমরা হয়ে যাব 42 স্টার। তো আমরা এখানে প্রথম স্থান হতে পারবো কিনা সেটা ডিপেন্ড করতেছে আমাদের অ্যাটাকের উপরে। তো এখানে আমরা ড্রাগন অ্যাটাক নিয়ে চলে আসলাম, dragon only dragon triple clone. এটা কিন্তু খুব সহজ অ্যাটাক এবং খুবই ভালো লাগে আমার আর কি। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। কিন্তু এটা কিন্তু আমাদের 17 আইডি, 17 আইডি দিয়ে আমাদের অ্যাটাক দিতে হইতেছে টাউন হল 14-তে। তো এখানে আমরা ইজিলি বেনিফিটে আছি, তো এখানে আমরা 3 স্টার করেই ফেলবো আর কি। তো গত অ্যাটাকটাও কিন্তু আমরা এখানে দিইনি, তো এখানে আমাদের ফ্রেন্ড দিয়েছে আমাদের Clan মেম্বার, সেটাও কিন্তু 3 স্টার হয়েছে। তো এখানে আমাদের ফাইনালি কিন্তু ব্লিম কিন্তু টাউন হলের কাছে যায়নি, কোনো ব্যাপার না, সমস্যা নেই। তো আমরা ট্রিপল ক্লোন এমনভাবে দিব যাতে এখানে টাউন হলের উপরে অ্যাটাক মানে আমাদের ডিফেন্ড হয় আর কি, টাউন হল ভেঙে দেয় আর কি। আমাদের ইয়েতে তিনটা ইয়েতে নিয়েছিলাম আমরা আমাদের ক্ল্যানের মধ্যে, Clan ক্যাস্টেলের মধ্যে। তো এখানে আমরা ভালো ভ্যালু পেয়েছি এবং কিন্তু আমাদের রেড জেমের মধ্যে যে বুড়াও আছে এবং প্লাস এখানে আমাদের ড্রাগন আছে, এখানে ভালো ভ্যালু দিচ্ছে আর কি। তো এখানে কিংয়ের অ্যাবিলিটি আছে এবং রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু আমরা লাস্টে ডিপ্লয় করেছি এবং ফিস ছিল সেটাও আমরা ডিপ্লয় করে দিলাম। এখানে কিন্তু ফাইনালি কিন্তু এখানে ইজিলি 3 স্টার হওয়ারই কথা, কারণ এখানে টাউন হল 14 বেসের উপরে অ্যাটাক করলাম কিন্তু টাউন হল 17 দিয়ে। তো এখানে কিংয়ের অ্যাবিলিটি এবং রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি কিন্তু একসাথে আমরা দিয়ে দিলাম। এখানে ফাইনালি কিন্তু 99% এবং 100% হয়ে গেল আর কি। ফাইনালি তো আমরা কিন্তু 3 স্টার করে ফেলেছি। এরই সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু প্রথম অ্যাটাক বা প্রথম আমাদের কিন্তু ডেট আসছিল, প্রথম দিনে কিন্তু আমরা 42 স্টার মেরে দিয়েছি। অপোনেন্ট মানে 1 নম্বর যে ছিল সে কিন্তু এখানে লাস্ট সার্ভাইভার্স যে ছিল সে কিন্তু এখানে ছিল 45 স্টার মেরে দিয়েছে, একদম ভাই সাব ইনসেন আর কি। তো আমরা কিন্তু 2 নম্বরে আছি, 3 নম্বর কিন্তু আমাদের সাথে খেলা পড়েছিল আর কি ইএল সার্কেল।
তো এই ইএল সার্কেল কিন্তু আমাদের কাছে হেরে গিয়ে এখানে 39 স্টার করেছে 15 অ্যাটাকে। তো আমরা কিন্তু 42 স্টার ফাইনালি আমরা জিতে গিয়েছি। তো অ্যাটাকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমরা কি টপ 1 করতে পারবো কিনা সেটাই দেখার বিষয়, কারণ আমরা কিন্তু আছি কিন্তু ক্র্যাস্টন লিগ 1 ক্লানে। তো আমাদের Clan হচ্ছে নাম হচ্ছে ফ্রেঞ্চ Clan। তো ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আমরা ক্যাস্টন লিগ থেকে মাস্টার লিগে যেতে পারবো কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna.